হ্যালো বন্ধুরা, আমি তোমাদের Kajal ma'am, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে মেজর হিস্ট্রি সাবজেক্টের যে টপিকটি নিয়ে চলে এসেছি সেটি হচ্ছে সুমেরীয়দের ধর্মচিন্তা। তো টপিকে যাওয়ার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে আজকে আলোচনার বিষয় কিন্তু শুরু করছি। তো বলেছে হচ্ছে যে সুমেরীয়দের ধর্মচিন্তা। তো ধর্মীয় ক্ষেত্রে যদিও কিন্তু সুমেরীয়রা কিন্তু একটা মানে খুব একটা অবদান রাখতে পারেনি, তবে মানে তবুও বলেছে যে তাদের জীবনযাত্রায় ধর্মের কিন্তু একটা গুরুত্বপূর্ণ স্থান ছিল। তো সুমেরের যে প্রাচীন রাজবংশের শাসনকালে কিন্তু দেবতারাই যে ছিলেন কিন্তু নগরের প্রধান যে মালিক কিন্তু দেবতারাই ছিলেন। বলা হয়েছে সুমেরের যে প্রধান দুই দেবতা ছিলেন তারা ছিলেন হচ্ছে এক হলো মাটির দেবতা এনলিল এবং হচ্ছে জলের দেবতা এনকি। তো সুমেরের প্রধান সুমেরীয়দের যে প্রধান দুই দেবতা ছিলেন, মাটির দেবতা ছিলেন হচ্ছে এনলিল এবং জলের দেবতা ছিলেন হচ্ছে এনকি। তো বলা হয়েছে এছাড়াও কিন্তু যে বিভিন্ন নগরের কিন্তু নিজস্ব কিছু দেবতা ছিল, মানে প্রত্যেকটি নগরের কিন্তু মানে নিজস্ব আলাদা আলাদা কিন্তু দেবতা ছিল। তো সুমেরের মন্দিরগুলো ছিল যেন এক একটি হচ্ছে দুর্গের মতো, মানে দুর্গ ছিল। সুমেরের যে মন্দিরগুলো ছিল সেগুলি যেন এক একটি হচ্ছে দুর্গ ছিল। মানে সেখানে যে শস্যের গোলা থেকে শুরু করে যে অস্ত্র শস্ত্র বা অস্ত্রাগার সবই কিন্তু সেখানে থাকতো। এবং দেবতারা যেখানে থাকতো সেখানে হচ্ছে থাকতো হচ্ছে বহুমূল্য অলংকার, মানে দেবতাদের জন্য কিন্তু সেখানে বহুমূল্য অলংকার থাকতো। তাছাড়াও সুমেরীয়রা কিন্তু যে মৃত্যুর পর মৃত্যুর পরবর্তী জীবনে কিন্তু মৃত্যু পরবর্তী জীবনে বিশ্বাস করতো, মানে সুমেরীয়রা বিশ্বাস করতো যে মৃত্যুর পরে পরবর্তী যে জীবন সেই জীবনে কিন্তু সুমেরীয়রা বিশ্বাস করতো। এবং বলা হয়েছে তারা তাই তারা হচ্ছে যে তাদের মৃতের ব্যবহার কার্য সামগ্রী কিন্তু তার সমাধিতে দিয়ে রাখতো, মানে মৃতের যে ব্যবহার কার্যের জিনিসপত্র যেগুলো সামগ্রী ছিল আর কি, সেগুলো কিন্তু তার সমাধিতে দিয়ে রাখতো। তো সাধারণভাবেই বলা যায় যে যে সুমেরীয়রা কিন্তু বহু দেবতাবাদে বিশ্বাস করতো, মানে মানে সুমেরীয়রা যে ছিল তারা কিন্তু বহু দেবতাতে আর কি বিশ্বাস করতো। তাদের ধারণা ছিল যে যে পৃথিবীটা হলো একটা হচ্ছে যে উপুড় করা পাত্রের মতো, মানে তাদের তাদের ধারণা থেকে তারা বলেছেন যে সুমেরীয়রা বলেছেন পৃথিবীটা ছিল হচ্ছে একটা উপুড় করা পাত্র রাখলে আর কি যেমন হয় তেমন কিন্তু সেই পাত্রের মতো কিন্তু তিনি ধারণা তারা কিন্তু ধারণা করেছেন। তো তার ওপর হচ্ছে মানুষ ও যে পশু পাখিরা বাস করে বলেছেন, এবং ভেতরে রয়েছে যে বৃহৎ গর্ত, সেখানে কেবল হচ্ছে ভূতের দল বাস করে, এমনটা কিন্তু তাদের ধারণা থেকে তারা বলেছেন আর কি। তো তা সুমেরীয়দের যে বিশ্বাস হলো বা সুমেরীয়দের বিশ্বাস যে মানুষের সকল দুঃখ কষ্টের মূল কারণ হচ্ছে অনিষ্টকারী যে ভূতের দল, সেই অনিষ্টকারী ভূতের দলকে তারা যে মানুষের দুঃখ কষ্টের কারণ বলে কিন্তু সেখানে মনে করেছেন। এ কারণে জাদুবিদ্যা, ইন্দ্রজাল, মাদুলি, তারপরে তাগা, তাবিজে সুমেরীয়রা কিন্তু ভারাক্রান্ত হয়ে পড়েছিল। তো সুমেরীয়দের ধর্মচিন্তা বহু মানে বহু দেবতাবাদে কিন্তু লক্ষ্য করা যায়। মানে আগেই বললাম যে তারা বহু দেবতাতে যে বিশ্বাস করত সেটা কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। এবং এনলিল এবং এনকি দেবতার কথা তো আগেই বললাম, এনলিল ছিল হচ্ছে মাটির দেবতা, এনকি ছিল হচ্ছে জলের দেবতা। এছাড়াও যে দেবতাগুলি ছিল সেখানে বলা হয়েছে প্রেম ও উর্বরতার দেবী ইনান্না, পরবর্তীকালে যিনি ইস্টার নামে পরিচিত, মানে প্রেম ও উর্বরতার দেবী ছিল হচ্ছে ইনান্না, তিনি পরবর্তীকালে যে ইস্টার নামে কিন্তু পরিচিত। তারপরে বলেছে মাতৃদেবতা নিরহুর নিনহুর শাক, চন্দ্র দেবতা ছিলেন নান্না, সূর্য দেবতা ছিলেন উতু। এগুলার কথা কিন্তু বলা হয়েছে, মানে বিভিন্ন আর কি দেবতা কিন্তু সেখানে ছিলেন, যেমন প্রেম ও উর্বরতার দেবী ছিলেন ইনান্না, তারপরে মাতৃদেবতা নিনহুর শাক, তারপরে বলা হয়েছে যে চন্দ্র দেবতা নান্না, সূর্য দেবতা উতু ইত্যাদি কিন্তু বলা হয়েছে। তারপরে বলা হয়েছে যে সুমের প্রাচীন গ্রিসের মতো কিন্তু সুমেরের প্রত্যেক নগরে যে আলাদা আলাদা কিন্তু দেবতা বা দেবী থাকতো, মানে আলাদা আলাদা সেখানে কিন্তু মানে নিজস্ব কিছু তাদের কিন্তু দেবতা বা কিন্তু দেবী থাকতেন। তো বলা হয়েছে যে সুমেরের ক্ষেত্রে উরুক নগরের দেবী ছিলেন ইনান্না, উর নগরের যে দেবী ছিলেন নান্না এবং নিপ্পুর নগরের যে দেবতা ছিলেন এনলিল। তো এগুলার দেব মানে দেবীতা দেবী এবং যে দেবতার কথা কিন্তু বলা হয়েছে। তারপরে বলছে সুমেরে যে আক্কাদীয় যে শাসন প্রতিষ্ঠার পর কিন্তু সেখানে প্রতিষ্ঠা হওয়ার পর যে প্রাচীন রাজবংশের দেবদেবীরা ছিলেন আক্কাদীয় দেবদেবীর সঙ্গে কিন্তু এক হয়ে যায়। বলা হয়েছে যে যেমন সুমেরীয় দেবতা অ্যান আক্কাদীয় দেবতা যে ছিলেন অ্যানু হয়ে ওঠে এবং সুমেরীয় দেবতা দেবী যে ছিলেন ইনান্না তিনি কিন্তু আক্কাদীয় দেবী ইস্তার হয়ে ওঠেন, এরকম কিন্তু উল্লেখ করা হয়েছে। তারপরে বলা হয়েছে যে সুমেরীয়রা তাদের যে দেবদেবীর উদ্দেশ্যে তেল, মাখন, শাকসবজি, ফল, ফুল, তারপরে খাদ্য প্রভৃতি কিন্তু যে অর্ঘ্য যে উপাচার উৎসর্গ করত এবং তাদের যে প্রধান ধর্মমন্দির ছিল হচ্ছে জিগুরাট।
তাদের কিন্তু যে প্রধান যে ধর্ম মন্দির ছিল সেটি কিন্তু ছিল হচ্ছে জিগুরাট। তারপরে বলছে যে সুমেরীয়দের বিশ্বাস ছিল তাদের যে দেবদেবী ছিল মানুষের কিন্তু ভালো মন্দ যে ছিল উভয়ই কিন্তু যে নিয়ন্ত্রণ করে, তাই মন্দ ঠেকাতে দেবতাদের কিন্তু সন্তুষ্ট রাখা দরকার। যেমন বলা হয়েছে যে সূর্য দেবতা যে ছিলেন, এখানে বলাই হয়েছে যে সূর্য দেবতা ছিলেন উতু, তো মানুষের প্রয়োজনে উষ্ণতা এবং আলো দেয়, আবার মাটিকে উত্তপ্ত করতে এবং যে শস্যের যে ফলবতী যে হওয়ার পূর্বে কিন্তু ধ্বংস করতেও জ্বলন্ত যে হচ্ছে রশ্মি পাঠায়। তো স্টুডেন্ট, এই ছিল আজকে যে আমার এই সুমেরীয়দের যে ধর্মচিন্তা, এই ধর্মচিন্তা সম্পর্কে কিন্তু আজকের এই ক্লাসটি আমার ছিল। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.